বউ বাচ্চা নিয়ে কক্সবাজারে মেগাস্টার শাকিব খান। ওরে ভাই রে ভাই, নায়িকা শবনম বুবলি ম্যাডাম ঠিক আছেন তো? আমেরিকাতে থেকে এই ছবিগুলো দেখার পর আপনি ঠিকঠাক ঘুমাতে পারবেন? কক্সবাজারে ছেলে জয়কে নিয়ে এবং সাথে বড় বউ অপু বিশ্বাসকে নিয়ে রিল্যাক্সে শাকিব খান সময় পার করছেন। অবাক হয়ে যাবেন আপনারা যারা শবনম বুবলি ম্যাডামের ভক্ত আছেন। আমি আপনাদের কষ্ট দিতে আসি নাই, আপনাদের বুকে পাথর চাপা দিয়ে আমি বেশ কিছু কথা বলতে আসছি, এগুলো একটু শুনে যাবেন। আমাকে ভুল বোঝার কিছু নাই, আমি কারো ক্ষতিও করতে চাই না, আমি নিজেই পেরেশানির মধ্যে আছি। বুবলি ম্যাডাম এবং অপু বিশ্বাস ম্যাডাম দুজনকেই আমি ভালোবাসি, ঘরের বউ হিসাবে দুজনেই শাকিব খানের কাছে সমান। তবে ওই যে বলে না, সুখের পরে কান্না, আজকে তুমি দেখাচ্ছ, কালকে আরেকজন দেখবে, আরেকজন দেখাবে, সেই দেখানোটা তোমাকে সহ্য করতে হবে। দেখেন, দেশের মাটিতে শাকিব খান আসার পর এই প্রথম কক্সবাজার ট্যুরে শাকিব, অপু এবং জয়, এই ঘটনাকে সহ্য করার মতো সহ্য করার মতো যে শক্তি, সেটা কি বুবলি ম্যাডামের আছে? বুবলি ম্যাডাম, আপনাকে এর আগেই বলেছিলাম যে যে আপনি ফেসবুকে ছবি ছাড়ছেন, আমেরিকাতে শাকিব খানকে নিয়ে ঘুরছেন, ছেলেকে নিয়ে পার্কে যাচ্ছেন, কফি খাচ্ছেন, শপিং মলে যাচ্ছেন, দিনের পরে দিন আসে, ধার শোধ হবে। আজকে আপনি আমেরিকাতে একা ঘরে আফসোস করছেন, কান্না করছেন, আর দেশের মাটিতে শাকিব, অপু, জয় আরামে ঘুরছে পরিবার নিয়ে। আজকে আপনার কেমন লাগছে? আজকে আপনার ভক্তরা কেন সহ্য করতে পারছে না? আজকে বুবলি ম্যাডামের ভক্তকুল কেন আজকে কেন মেনে নিতে পারছে না? স্বাভাবিক, মেনে নিতে হবে আপনাকে, কেন মানতে পারছেন না? অপু বিশ্বাস ঘরের বউ না, তার অধিকার নাই? হ্যাঁ, বরং ওয়ারিশ খাতায় বউ হিসাবে আগে অপু বিশ্বাসের অধিকার আছে, অপু বিশ্বাসের নাম আছে। সম্পদ যখন ভাগাভাগি হবে, অপু বিশ্বাসের আগে নাম প্রথমে আসবে। যখন স্বামীর অধিকার নিয়ে প্রশ্ন উঠবে, তখন অপুর নাম আগে আসবে। প্রত্যেকটা জায়গাতে অপু বিশ্বাসের নাম প্রথম থাকবে, কারণ সে বড় বউ। কেন আপনারা মানতে পারছেন না আজকে বুবলি ম্যাডামের ভক্তকুল? খুব কষ্ট হচ্ছে। শুরুতেই বলেছিলাম, অত নাচা নেচো না, পা ভেঙে যাবে। যখন আমেরিকাতে শাকিব বুবলি ছবিগুলো ছাড়ছিল, বাপ রে বাপ, সুবহান আল্লাহ, মনে হচ্ছে কি না কি হয়ে গেল। হ্যাঁ, আমি চাই যে শাকিব ভাই তার পরিবারকে মেনে নিক, হ্যাঁ বুবলিকেও মেনে নিক, বুবলিকে নিয়ে ঘর সংসার করুক, চাই। কিন্তু এই চাওয়ার মধ্যে সমবন্টন আছে, সম অধিকার নিয়ে আমরা কথা বলি, যে দুজনকেই সমান নজরে দেখা হোক।
বুবলি এবং অপু দুজনকেই সমানভাবে ভালোবাসা দেওয়া হোক। এটা আমরা ভক্ত যেহেতু, এটা নিয়ে আমরা কথা বলবোই। আমেরিকাতে বুবলি ম্যাডামকে নিয়ে ঘোরাঘুরি করলেন, আজকে কক্সবাজারে অপু বিশ্বাসকে নিয়ে ঘোরাঘুরি করছে, সমান সমান, ইকুয়াল ইকুয়াল। কিন্তু বুবলি ম্যাডামের যে ভক্তকুল, তারা এখন মানতে না পেরে বিভিন্নভাবে মন্তব্য করছেন, বিভিন্নভাবে তারা কথা বলছেন। তাদের কথা আমরা একটু শুনি। তাদের বেশ কিছু মন্তব্য আমি পড়ে দেখেছি, আমি ওটা ওর জন্য কথা বলতে আসছি। তাদের বেশ কিছু মন্তব্য আমি পড়ে দেখেছি যেখানে তাদের দাবি যে অপু বিশ্বাসকে তো শাকিব খান অনেক আগেই সংসার থেকে তাড়িয়ে দিয়েছে, তাহলে তারা যেহেতু দ্বিতীয়বার ইসলামী শরিয়া মোতাবেক একসাথে হয়নি, অফিসিয়ালি ঘোষণা দেন নাই, সেহেতু তারা কেন একসাথে কক্সবাজারে ঘুরছে? বুবলি ম্যাডামের ভক্তকুল, তাদের মন্তব্য। ভাই, তোমাদেরকে কি সাক্ষীর খাতাতে সই করানো হয়েছিল? তোমরা কি সাক্ষী দিয়েছিলা? যেদিন শাকিব খান সংসার জীবনে ইতি টেনেছিল সেদিন কি তোমরা বিরিয়ানি বা জিলাপি খেয়ে সাক্ষী দিয়েছিলা? তোমরা এ সকল নিউজ কোথায় পাও? আজ পর্যন্ত শাকিব খান তিনি বলতে পারলেন না যে আমি অফিসিয়ালি অপু বিশ্বাসকে সংসার থেকে ত্যাগ করেছি। আজ পর্যন্ত শাকিব খান এ কথা বলতে পারলো না। তুমি কিভাবে বলো? তোমাদের নায়িকা বৈধভাবে যদি শাকিব খানের বউ হয়ে থাকে এখনো এত কিছুর পরেও, তাহলে অপু বিশ্বাস তিনি কেন পারবেন না? সমস্যা কোথায়? বাংলাদেশের অধিকাংশ মানুষ অপু বিশ্বাসকে নিয়ে খুশিতে এই নিউজগুলো শেয়ার করছে। আমি দেখলাম খুবই ভালো লাগছে এই নিউজটা। আমি নিজেও ব্যক্তিগতভাবে এটাকে খুব পছন্দ করেছি। আমার কাছে এতটাই ভালো লেগেছে, এতটাই আমার কাছে ভালো লেগেছে। আসলে কিছু কিছু ঘটনা থাকে, কিছু কিছু নিউজ থাকে, কিছু কিছু ব্যাপার থাকে যেটা হৃদয়ে মায়া গেঁথে যায়, মায়া তৈরি করে দেয়। অপু বিশ্বাস শাকিব খানের জীবনে এমন একজন পার্সন, এমন একজন লাইফ পার্টনার, বাংলাদেশের বুকে যারা সিনেমা প্রেমী আছে, যারা সিনেমা দেখেন, তারা কেউ কিন্তু অপু বিশ্বাসকে ভুলে যেতে পারবে না, তারা কেউ অপু বিশ্বাসকে ডিলিট করতে পারবে না, শাকিব খানের জীবন থেকে কেউ মুছে ফেলতে পারবে না। অন্তত এই অধিকারটা কারো নেই, কেউ পারবে না। অপু বিশ্বাস তিনি আলাদাভাবেই আলাদাভাবেই তিনি শাকিব খানের জীবনে নিজেকে তৈরি করে ফেলেছেন। এবং এই যে শাকিব খানের ফিল্মি ক্যারিয়ার, তার উত্থান পতন, তার সাকসেস, তার স্টারডম, সব কিছুর পেছনে আশীর্বাদ হিসাবে অপু বিশ্বাসের যে অবদান, সেটা আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না, কোনোদিনই না।
ভাই ব্রাদার, তারপরেও আমি একটা বিষয় আমার কাছে খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে একটা বিষয়, সেটা হচ্ছে যে ভক্তদের কারণে নায়ক নায়িকাদের জীবনে, নায়ক নায়িকাদের ভক্তদের কারণে ভক্তদের কারণে নায়ক নায়িকাদের লাইফে যে যে ইন্টারফেয়ার করা, মন্তব্য করা, আলোচনা করা, ট্যাগ করা, এই জিনিসগুলা আপনাদের কারণে কিন্তু সমাজে তাদের সম্মানহানি হচ্ছে। ইয়েস, কেন লেখালেখি করতে হবে? কেন এআই দিয়ে ছবি তৈরি করতে হবে? কেন বাজেভাবে প্রেজেন্ট করতে হবে? কি কারণে করতে হবে? কেন করতে হবে? এই উত্তরটা কি আপনারা দিতে পারবেন? কেন করতে হবে, কি কারণে করতে হবে? আমার কাছে খুবই খারাপ লেগেছে। আমি ব্যক্তিগতভাবে এটার প্রতিবাদ করি, আমি ব্যক্তিগতভাবে এটাকে অন্যায় মনে করি ব্যক্তিগতভাবে, যে এইভাবে এইভাবে অন্তত এইভাবে শাকিব ভাই এবং অপু বিশ্বাসের লাইফ নিয়ে যারা উল্টাপাল্টা মন্তব্য করছেন, যারা উল্টাপাল্টাভাবে নিউজ তৈরি করছেন বা মেনে নিতে পারছেন না, ভাই আপনারা মেনে নিতে না পারলে কোনো যায় আসে না। আপনার মেনে নেওয়াতে কি শাকিব খানের জীবন থেমে যাবে? অপু বিশ্বাসের সুখ নষ্ট হয়ে যাবে? আপনি মেনে নিলেই কি না নিলেই কি, দিন শেষে আপনি তাদের সংসার নিয়ে যখন নাক গলাবেন তখন আপনার সংসারেও কোনো না কোনো একটা পেরেশানি দেখা দিবে। মনে রাখেন, সংসার আপনারও আছে, আপনাদেরও আছে। এই যে পেরেশানি, এটা ফিরে ফিরে আসে, পৃথিবী গোল, ঘুরে ঘুরে আসে, দেখা হবে, আসবেই।